বাংলাদেশের আলোড়ন তৈরি করা সেই জুলহাসকে নিয়ে হেলিকপ্টার রাইড করবে এখন সে ক্যাপ্টেন আব্দুল্লাহর বহনকারী হেলিকপ্টারটি। জুলহাসের মা এবং তার স্বপ্ন পূরণ করতেই এই আয়োজন। দেখতে পাচ্ছেন হেলিকপ্টারে তোলা হচ্ছে কিন্তু জুলহাসের মাকে। সকল সাংবাদিক, ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটর সবাই কিন্তু প্রস্তুত মুহূর্তটি ধারণ করার জন্য। দেখতে পাচ্ছেন উঠতেছে জুলহাসের মা। একজন মায়ের স্বপ্ন পূরণ হতে যাচ্ছে আজকে। দেখতেই পাচ্ছেন একজন ক্যাপ্টেন তাকে তুলে দিচ্ছে হেলিকপ্টারের ভিতরে এবং তারই সামনে উঠতেছে হলো জুলহাস। এই সুন্দর মুহূর্তটি ক্যাপচার করার জন্য সকলেই কিন্তু প্রস্তুত। এক মুহূর্ত নিঃশ্বাস নেওয়ার মতো সময় নেই কারোরই। দেখতে পাচ্ছেন জুলহাস উঠলো, জুলহাসের ছোট ভাই, জুলহাসের মায়ের সাথে জুলহাসের ছোট ভাই উঠলো এবং জুলহাস উঠতেছে তার সামনে। আর এখানে যে ক্যাপ্টেন রয়েছে যিনি হেলিকপ্টারটি উড়াবে আর কি, সে থাকবে। আর ক্যাপ্টেন আব্দুল্লাহ উনি নিচেই থাকবে, উনি দেখবে আর কি এটা আসলে কেমন মুহূর্তটি কাটায়। আর সবাই কিন্তু দেখতে পাচ্ছেন ঘিরে ধরেছে উৎসুক জনতা, পাশাপাশি সাংবাদিক, ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটর সবাই কিন্তু প্রস্তুত এই সুন্দর মুহূর্তটি ক্যাপচার করার জন্য। তো সত্যি একটি অসাধারণ পরিবেশ এটা, অসাধারণ মুহূর্ত কিন্তু এটা, স্বপ্নের মতো হলেও এটাই কিন্তু বাস্তব। দেখতেই পাচ্ছেন অসাধারণ মুহূর্তের সাক্ষী হতে যাচ্ছে আজকে।
আচ্ছা, হেলিকপ্টারে কারে নিল এটা?
সেই জুলহাসের বহনকারী হেলিকপ্টারটি দেখতে পাচ্ছেন এখনই কিন্তু আকাশে উড়াল দিবে জুলহাসের মা এবং জুলহাসকে নিয়ে পুরো মানিকগঞ্জ শহর তাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে।
হেলিকপ্টারে নিল কারের সাথে? মহিলা যেটা
এবং এই স্বপ্নটি তার কিন্তু ছিল অনেক আগে থেকেই, এই স্বপ্নটি আজকে পূরণ হতে যাচ্ছে। তার ফিউচার ইচ্ছা হলো তার বানানো বিমানে করে সবাইকে নিয়ে উড়াল দিবে, এটা হলো তার ফিউচার ইচ্ছা। আশা করি তার ফিউচার ইচ্ছাটিও পূরণ হবে। তো দেখতে পাচ্ছেন সবাই কিন্তু প্রস্তুত। আর এইদিকে দেখতে পাচ্ছেন জুলহাসের মাকে এবং তার পাশেই রয়েছে কিন্তু তার ভাই।
এই বাবু শোনো, কাজ করে দাও, হেলিকপ্টার চালু হলে নেবে, খালি ক্যামেরাটা ধরে থাকবা।
জুলহাসের মা এক পাশে বসেছে এবং তার সামনে বসেছে কিন্তু জুলহাস।
হ্যাঁ, আগে না চালু হোক,
তো দেখতে পাচ্ছেন পাইলটে কিন্তু চলে আসছে আর কি।
দেখি একটু, দেখি দেখি দেখি।
তো আমরা দেখতে পাচ্ছি পাইলট উঠে পড়েছে। এখনই কিন্তু শুরু হবে সেই মাহেন্দ্র খন। জুলহাসকে নিয়ে আকাশে উড়াল দিবে আজকের হেলিকপ্টারটি। জুলহাসের বানানো বিমান দেখতে আসা সেই ক্যাপ্টেন আব্দুল্লাহর বহনকারী হেলিকপ্টারে করে জুলহাসের মা এবং জুলহাসকে নিয়ে আকাশে উড়াল দিচ্ছে কিন্তু। দেখতে পাচ্ছেন খুবই আবেগঘন, খুবই সুন্দর একটি মুহূর্ত এটা। এই সুন্দর মুহূর্তটি কে না চায় ফ্রেমে বন্দি করতে। দেখতে পাচ্ছেন স্টার্ট হয়ে গেল কিন্তু হেলিকপ্টার। আজকের অসাধারণ মুহূর্ত, অসাধারণ মোমেন্ট এটা দেখতে পাচ্ছেন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন জুলহাসকে নিয়ে উড়াল দিচ্ছে বিমান, হেলিকপ্টার জুলহাসকে নিয়ে।